নমস্কার বন্ধুরা, দীপাস কিচেনে সকলকে স্বাগত। আবার হাজির হয়ে গেছি দারুণ স্বাদের একটা ডিমের রেসিপি নিয়ে। ডিম আমাদের বাড়িতে প্রায়শই হয়ে থাকে, আর ডিমের নিত্য নতুন রান্না আমরা প্রায় প্রত্যেকেই করে থাকি। বন্ধুরা, আজকের এই ডিমে আলু রেসিপিটা একটু অন্যরকমভাবে করেছি, যেটা রুটি অথবা ভাত দুটোর সাথেই খেতে কিন্তু অসাধারণ লাগবে, আর বানানোটা খুবই সহজ। চলুন বন্ধুরা, দেখে নেব আজকের এই সহজ সরল রেসিপিটা। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বন্ধুরা, এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সেদ্ধ করা আলু আর সেদ্ধ করা ডিম। ডিম আর আলু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপরে আমি একটা পেস্ট তৈরি করব, তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা টমেটো কেটে নিয়েছি। টমেটোটা অবশ্যই করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি একটুখানি আদা আর একটু রসুন। বন্ধুরা, টমেটোর খোসা ছাড়িয়ে ব্যবহার করবেন, কারণ টমেটোর খোসা খাওয়া খুবই ক্ষতিকর। তারপরে ওটা একটা পেস্ট তৈরি করে নিলাম। অন্যদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে তার মধ্যে কড়াইটা ভালো করে যখন গরম হয়ে যাবে তখন আমি 2 চামচ তেল এর মধ্যে দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে সবার প্রথমে আমি ডিমটা ভেজে তুলে নেব। ডিমটা কিন্তু আমি খোসা ছাড়িয়ে রেখেছি, আর ডিমটাতে একটুখানি টুথপিক অথবা কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে নিতে হবে, যাতে ডিমের মধ্যে সুন্দর করে মশলাটা ঢোকে। একটুখানি হলুদের মধ্যে কোট করে নিয়ে আমি ডিমগুলোকে ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটা আপনি হয়তো মনে করছেন যে সাধারণভাবে আমরা যেভাবে করে থাকি এটা সেইভাবেই করা। না বন্ধুরা, এটা একটু অন্যরকমভাবেই করা। আর এই রেসিপিটা একবার যদি আপনি তৈরি করেন, আপনি প্রায়শই মনে হবে নর্মাল আমরা যেভাবে ডিম তৈরি করি ডিম আলু, সেটা বাদ দিয়ে আপনি এটাই তখন করতে চাইবেন। সম্পূর্ণটা ভিডিওটা দেখার জন্য অনুরোধ করলাম। এরপরে ডিমগুলো যখন ভাজা হয়ে যাবে তখন ডিমগুলোকে বন্ধুরা তুলে নেব। তারপরে বাকি যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যে আমি এবারে যে আলুগুলো আমি সেদ্ধ করে রেখেছি বন্ধুরা, সেই আলুগুলো আমি দিয়ে দেব। এরপরে ওই তেলের মধ্যে আলুগুলো দিয়ে ভেজে নেব। আলু সেদ্ধ না করে যদি আপনারা আলুটা কাঁচা অবস্থায় করতে চান তাহলে কিন্তু তেলের পরিমাণ অনেকটাই বেশি লাগবে। তাই আমি কম তেলে রান্নাটা করবার জন্য আলুগুলোকে একটু সেদ্ধ করে নিয়েছি। এতে কিন্তু টেস্ট খেতে ভালোই হবে। একেবারেই আপনারা যদি ভেবে থাকেন যে এটা খেতে খারাপ হবে তা কিন্তু নয়, অসম্ভব ভালো খেতে হয়। এটা একবার বানালেই আপনি বুঝতে পারবেন। তারপরে আলুগুলোকে ভেজে নেব। সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে আলুগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা অবশ্যই তৈরি করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন ফ্যামিলি সার্কেলে অথবা ফ্রেন্ড সার্কেলে শেয়ার করার জন্য অনুরোধ করলাম। এরপরে দেখুন ভাজা প্রায় হয়ে গেল। 2 মিনিট আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কিন্তু ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কমালে কিন্তু আলুগুলো কড়াতে লেগে যাবে, খেতে মোটেও ভালো লাগবে না। আবার হাইতে দিলে আলুগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা। তাই মিডিয়াম আঁচে রেখে আলুগুলোকে দেখুন এইভাবে ভেজে নিয়েছি, একটু লালচে লালচে করে ভেজে নিয়েছি। এরপরে যে তেলটা রয়েছে এই তেলের মধ্যে আমি কিন্তু কয়েকটা উপকরণ দিয়ে দেব। সবার প্রথমে এই তেলের মধ্যে আমি দিয়ে দেব গোটা জিরে। আচ্ছা, এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি ঘি, কারণ আমি এটা তেল আর ঘি মিশিয়ে করছি রেসিপিটা। আপনাদের যদি মনে হয়ে থাকে যদি এটা শুধু ঘিয়ে করতে পারেন, সেটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়, অপূর্ব লাগে। আচ্ছা, ঘিটা দেওয়ার পর এর মধ্যে একটু জিরে আর দুটো ছোটো এলাচ আমি ভেঙে নিয়ে দিয়ে দিলাম। আর তারপরে আপনাদের কাছে যদি জয়িত্রী থাকে একটু দেবেন, আমি এখানে একটু দারচিনি দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দারচিনিটা দেওয়ার পরে বন্ধুরা এরপরে আমি এর মধ্যে পেঁয়াজ কুচোনো দিয়ে দেব। আর এখানে যদি আপনাদের কাছে জয়িত্রী থাকে তাহলে একটা টুকরো যদি দিয়ে দেন জয়িত্রী, সেটা খেতে খুবই ভালো লাগবে। আমার কাছে ছিল না বলে আমি এটা দিতে পারিনি। পেঁয়াজটা এখানে একটা দিয়েছি, আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। আর পেঁয়াজটা খুব ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। তারপর এটাকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আর কিন্তু খুব একটা তেল দিতে আমাকে লাগেনি, ওই তেলের মধ্যেই আমার হয়ে যাবে। এরপরে পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে যখন পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে যাবে, মানে একেবারে কিন্তু লালচে করে ভাজবো না, কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, 3 থেকে 4 মিনিট গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি এইভাবে ভেজে নিয়েছি। তারপরে ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে যে পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিতে হবে। বন্ধুরা, পেস্টটা দেওয়া হয়ে গেলে মিক্সিটা ধুয়ে জলটা এর মধ্যে দিয়ে এরপরে আবারও আমি রান্না করতে থাকবো। 3-4 মিনিট ধরে এটাকে কষাতে থাকবো। কষাতে কষাতে আমি এরপরে মশলাগুলোকে এর মধ্যে দিতে থাকবো। বন্ধুরা দেখুন, সবার প্রথমে দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, জিরের গুঁড়ো হাফ চা চামচ, গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ। এরপরে সব উপকরণগুলো ভালো করে আমি মেশাতে থাকবো। বন্ধুরা, এই মেশানোটা কিন্তু খুব সুন্দর করে করতে হবে। মেশাতে মেশাতে দেখবেন আপনার তেলটা কিন্তু আলাদা হয়ে গেছে। এখানে ছোট একটা চামচ মানে 1/4 চামচ আমি চিনি দিয়ে দিলাম। বন্ধুরা, চিনিটা কিন্তু মিস করবেন না, এই চিনি কিন্তু ডিমের এই টেস্টটাকে, স্বাদটাকে আরও অনেক গুণ বাড়িয়ে দেবে। এরপরে কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আর কষানো যখন হয়ে যাবে এই পর্যায়ে এসে দেখবেন আপনি তেলটা কিন্তু তখন একেবারে আলাদা হয়ে যাবে। এখন কিন্তু বোঝা যাচ্ছে যে তেলটা আলাদা হয়ে গেছে বা মশলা থেকে ভালোভাবে কষানো হয়ে গেছে বলে তেলটা আলাদাভাবে ছড়িয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব নুন, পরিমাণ মতো নুন এখানে আমি দিলাম। আমি এখানে হাফ চামচের একটু বেশি নুন দিলাম। নুনটা আপনারা পছন্দ মতো দেবেন বা স্বাদ অনুযায়ী নুনটা দিতে পারেন। নুনটা দিয়ে আরও একবার ভালোভাবে এটাকে আমি কষিয়ে নেব।
আর যদি মনে হয় থাকে এই পর্যায়ে এসে যে না তেলটা কম, তাহলে এই পর্যায়ে আসার পরে আপনি আরও 2 চামচ তেল কিন্তু দিতে পারেন। আমি আর তেল দেবো না, তাই তেলটা কিন্তু আর না দিলেও কিন্তু এটা বেশ ভালোই লাগবে। এরপরে আমি এখানে কয়েকটা কাজু নিয়েছি এবং কাজুগুলো একটু ভেঙে ভেঙে নিয়েছি, গোটা গোটা কাজু দিইনি। কাজুগুলো ভেঙে দেওয়ার পরে মশলার সাথে ভালোভাবে কাজুটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই পর্যন্ত কিন্তু মশলাটা একদম কাজুগুলো খুব সুন্দরভাবে এর সাথে মিশে গেছে। এই পর্যায়ে এসে কিন্তু আমি সেদ্ধ করে রাখা ডিম আর আলু একসাথে দিয়ে দেবো। এরপরে একসাথে দিয়ে কিন্তু এই যে মশলাটা আছে তার সাথে কিন্তু ভালোভাবে মাখাতে হবে, মানে ভালোভাবে কষানোটা যেন হয়, যার সাথে মশলাটা লেগে যাবে। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে আলতো হাতে সুন্দর করে একেবারে, যেহেতু সেদ্ধ আলু সেদ্ধ ডিম, তাই মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন যদি আপনি আলু ডিমটা দেন তাহলে খুব বেশি আর কষানোর দরকার নেই। একটুখানি থালাটা ধুয়ে সামান্য পরিমাণে এই 2-3 চামচ মতো জল দিয়ে দিলাম। তারপর এটাকে আরও কষাতে থাকবো। খুব আলতো হাতে 3-4 মিনিট ধরে সুন্দর করে এপিট ওপিট করে ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। এমনভাবে কষাতে হবে যেন কোনো রকম কোনো কাঁচা গন্ধ না থাকে এবং খেতে এটা বন্ধুরা একবার যদি তৈরি করেন, এই যে একটা ঘিয়ের যে সুগন্ধ বের হবে, এটা খেতে কিন্তু অপূর্ব অপূর্ব লাগে। অবশ্যই তৈরি করবেন। এরপরে জল দিয়ে দিলাম। জলটা আপনারা পরিমাণ মতো দেবেন, তবে এটাকে ঝোল করবেন না, কারণ এটাতে যদি ঝোল রাখেন বেশি যদি দিয়ে দেন তাহলে কিন্তু খেতে মোটেও ভালো লাগবে না। তাই অল্প পরিমাণে জল দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিলেই কিন্তু আমার ডিমে আলুর এই ডালনা তৈরি। দেখুন বন্ধুরা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। একবার না বানালে কেউ বুঝতে পারছেন না যে এটা খেতে কতটা টেস্টি হয়েছিল। তাহলে আরও একটু ফুটিয়ে নেবো ঢাকনাটা খুলে। বেশ কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরেই কিন্তু আমার তৈরি হয়ে গেল ডিমে আলুর এই রেসিপিটা। দেখুন, এরপর ওপর থেকে দিয়ে দেবেন গরম মশলার গুঁড়ো, কেশরি মেথি, ধনেপাতা কুচোনো, যেটা আপনার মন চায় সেইভাবে গার্নিশ করে গরম গরম সার্ভ করুন। তাহলে বন্ধুরা আজকের আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। তার সাথে আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই জানাবেন, আপনাদেরকে ধন্যবাদ দিতে হবে। আর এই ধরনের ভিডিও যদি পেতে চান প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। বন্ধুরা খুব ভালো থাকবেন। দেখুন ওপর থেকে ধনেপাতা কুচোনো ছড়িয়ে দিয়েছি। আপনাদের মূল্যবান সময় থেকে বেশ কিছুটা সময় আমাকে দেওয়ার জন্য আপনাদের কাছে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।